আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে হালখাতার কার্ড বা বিয়ের অনুষ্ঠানের কার্ড কীভাবে ছাপানো হয় মেশিন দিয়ে। এই দোকানটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা, এই থানা মোড়ে যে লেন্টিতলার যে মোড়টা আছে, এই মোড়ের পাশে। আমি তাদের দোকানের ভিজিটিং কার্ড আমি ভিডিও লাস্টে দেব।
এই ডাইসটি কি আর ব্যবহার করা যেত না? এডি পরে আর ব্যবহার করতেন না?
এক ডাইস দিয়া, 1 লাখ 60।
হ্যাঁ। এটা তো বুঝছি, মানে নাম পাল্টে গেলে, ডিজাইন পাল্টে গেলে শেষ।
খুললা ফালাই দিলে ডাইস লেয়ারগুলো জ্বললা যায়, থাকতে থাকে। নগদ
আমি ভাবছি যে এটা মুছছে, পরে আবার এটা নিয়ে ব্যবহার করুন যায়।
মেকানিকের হাতে দেখতেছেন একটা ডাইস, এই ডাইসটাই কিন্তু লাগানো হইতেছে। আর এই পাশে দেখলেন যে অনেকগুলো ডাইস পড়েছে, ওইগুলো কিন্তু ব্যবহার করে ফেলে দেওয়া হয়েছে। এই কার্ডের ডাইসগুলা কম্পিউটারের মাধ্যমে তাদের লেখাগুলা এই স্টিলের ডাইসগুলোর মধ্যে তারা তুলে এবং এগুলা মেশিনের মাধ্যমে সেট করে তারা কিন্তু কার্ডগুলা তৈরি করে। এখন দেখতেছেন যে এই লেখা ছাড়া কার্ডগুলা সেট আপ করতেছে। এই কার্ডগুলাই কিন্তু মেশিনের ভিতরে যাবে এবং এই কার্ডগুলোর মধ্যে ওই যে কম্পিউটারে যে ডাইসগুলা আগে লাগানো হয়েছে, এই ডাইস থেকে এই কার্ডগুলোর মধ্যে ছাপাগুলো উঠবে। এই মেকানিক দেখতেছেন একটু ভালোভাবে মেশিনটা খুঁজতেছে, যাতে করে কার্ডগুলা খুব সুন্দর লেখাগুলো উঠে। ডাইসটা সেট করতেছে। মূলত এই ডাইসের উপরে কিন্তু আপনার কার্ডগুলা সৌন্দর্যটা ডিপেন্ডস করে। আর এই মেশিনটা চালানোর যে দক্ষতাটা, এটা প্রায় খুব ক্রিটিক্যাল, এটা সবাই পারবে না। কেননা এখানে অনেক যন্ত্রাংশ আছে, যারা না চালিয়ে অভ্যাস তারা চালাতে পারবে না কখনোই। মেকানিক নতুন ডাইস লাগানোর পরে দেখতেছেন ট্রায়াল দিতেছে, মানে কার্ডগুলা লেখাগুলা কি সঠিকভাবে উঠতেছে কিনা। আমার দেখা মতে মেশিনের অপারেটরটা খুব ভালো একটা মানুষ, কেননা আমি দেখলাম যে উনি খুব দক্ষভাবে কাজ করতেছে। দেখতেছেন মেশিন সামনের দিকে ঢুকে পিছন দিক দিয়ে কাঠ ছাপিয়ে কিন্তু বের হইতেছে, একটার পর একটা বের হইতেছে। আপনি এই অবস্থায় আপনি জয় হাজার ইচ্ছা হয় যায় হাজার ছাপাইতে পারবেন। আর এটা হচ্ছে ডাইস, এই যে স্টিলের ডাইস, এটা প্রিন্ট আর এই ডাইসগুলোকে যখন কম্পিউটার থেকে ছাপানো হয় তখন বাইরে এনে কেমিক্যাল দিয়ে এগুলো কিন্তু ভালোভাবে পরিষ্কার করে মেশিনের মাধ্যমে সেট আপ করা হয়। এই যে এখন দেখবেন ডাইসগুলা, এই যে দেখতেছেন একটা কালার, যখন কেমিক্যালটা দেওয়া হবে তখন দেখবেন একটা অন্যরকম কালার আসছে।
পরে আসবো। হ্যাঁ,
আর ভিতরে যে লেখাগুলা কম্পিউটারে টাইপ করা হয়েছিল এই লেখাগুলা সুন্দরভাবে ফুটে উঠবে, দেখতে পাবেন। তাদের যে সেট আপ করার যে প্রক্রিয়াটা খুব সুন্দর ছিল।
ডাইস তো একবারে ব্যবহার করা হয়।
এই কাজগুলা যারা আগে থাকতে ট্রেনিং প্রাপ্ত না তারা কখনো করতে পারবে না। এই যে দেখতেছেন আগে একটা কালার ছিল, এখন একটা কালার চলে আসছে। এই ডাইসটা কিন্তু মেশিনে সেট আপ করা হবে।
সেগুলো তো ভালো টাকা দাম।
আপনারা আগে দেখছেন ইতিপূর্বে যে মেশিনে কীভাবে সেট আপ করা হয়। এই কাজটা কিন্তু খুব ক্রিটিক্যাল একটা কাজ। আর উনি হচ্ছেন দোকানের মালিক। দোকানের মালিক উনি খুব ভালো মনের মানুষ। আর দেখতে দেখতে আমাদের কাজ হয়ে গেল। এক পর্যায়ে আমাদের মেমো দিয়ে তাদের কাছ থেকে কাঠ বুঝে নিলাম। এই যে দেখতেছেন আমাদের যে মেমোটা তারা দিয়েছিল, এই মেমোটা তাদের হাতে দেওয়া হয়েছে এবং তারা কাঠ আমাদেরকে বুঝিয়ে দিতেছে। মেমো দেখেই কিন্তু কাঠ দেওয়া হয়। আর তাদের কার্ডটা হচ্ছে এটা Mustaq Ahmed proprietor SS printing, ওনার কার্ডটা হচ্ছে তাদের দোকানের কার্ড। আপনাদের যারা এই কাজ করবেন তারা এই জায়গায় চলে আসতে পারেন, কেননা বর্তমানে অনেক কাজের চাপ বেশি। আপনারা অগ্রিম তাদের সাথে যোগাযোগ করে কাজগুলা করে নেবেন, তাতে মনে হয় ভালো হয়।